সবাই মিলে একসঙ্গে কোথাও যাওয়ার আনন্দটাই আলাদা, ঠিক না বন্ধুরা? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যে থেকে, তো তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। তো কি করলাম না করলাম অবশ্যই ভিডিওর মাধ্যমে সবটা দেখতে পারবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। তো যাই হোক, সন্ধ্যে থেকে যেহেতু ভিডিওটা শুরু করলাম, তো এই দেখো বানাচ্ছি এখন সন্ধ্যের টিফিন, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে দুপুরে শুধু একবার ভাত খেয়েছি, বলতে পারো মোর ওই যে সকালে খাওয়া হয়েছে, তারপর আর কিছুই খাওয়া হয়নি। তো এখন এত পরিমাণে খিদে লেগে গেছে, তো তাই এখন একটু টিফিন বানিয়ে নিচ্ছি। আর যেহেতু যাব আজকে একটু মানে অন্নপ্রাশনের বাড়িতে, তো অন্নপ্রাশন বলতে তোমরা তো এই যে আজকে দুদিন ধরে ওদের বাড়ির ভিডিওই দেখতে পারছো, তো আজকে হলো সেই বাচ্চাটার অন্নপ্রাশন, তো যাব সেখানে। তো এখন একটু করে তাই টিফিন করে নিচ্ছি, কারণ খিদে পেয়ে গেছে। তো খিদে পেলে তো আর সেই খিদেকে মানানো অসম্ভব কথা, তো তাই একটু টিফিন বানিয়ে নিচ্ছি। তো টিফিনে এখানে করছি আমি একটু পাস্তা বানাবো। তো পাস্তাও একটু করে করব, কারণ আমি আর সৃজন খাবো তো। তো আর তারপর আবার চলে যাব অন্নপ্রাশনের বাড়িতে, ওখানে গিয়েও খেতে হবে। তো তার জন্য বলতে পারো যে একটু করেই করছি। আর তাছাড়া শুধু যে এখন পাস্তাটা করছি তা নয়, তারপর তোমাদের দাদাভাই এখানে মানে মাংস এনেছে, সেটা রান্না করব। আজকে এনেছে মাটন বলতে পারো, মানে ওইটা কি বলে খাসির মাংস, সেটা এনেছে আর কি। তো ওই তো সেটাও রান্না করতে হবে। তো তার জন্য এই যে এখন কিন্তু আজকে এখনও সন্ধে হয়নি, বলতে পারো সন্ধ্যের আগেই টিফিনটা খেয়ে নিচ্ছি। এই আজকে একটু বেশ একটু ঠান্ডা ঠান্ডাও, তো ভাবছি যে না একটু টিফিনটা খেয়ে নিই, তারপর তো আবার আটটা সাড়ে আটটার সময় চলে যাব এই যে অন্নপ্রাশনের বাড়িতে, তো সেখানে গিয়েও আবার খাওয়া দাওয়া করতে হবে। তো তাই এই এখন মানে সন্ধ্যের আগেই টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো দেখো আগে না আমার সসটা দিতে ভুলে গেছি, তো তাই এখন একটু, আর সসও খুব বেশি একটা নেই, অল্প মানে কিছুটাই আছে, তো সসটাও দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে এই যে চা আর পাস্তা খাওয়া শেষ করলাম, করে এই যে দেখো একদম চলে এসেছি ডাইরেক্ট রান্নাবান্নার মধ্যে। কারণ এই যে সমস্ত কিছু জোগাড়যন্ত্র করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছে, তার মধ্যে নিজেকে রেডি হতে হবে, হয়ে তারপর কিন্তু অন্নপ্রাশনের বাড়িতে যেতে হবে। তো আজকের ভিডিওটাও খুব বেশি লং করতে পারিনি, মানে একদম অল্প শর্ট ভিডিওর মধ্যেই শেষ করছি আজকের ভিডিওটা। তো এই যে তো মাংস টাংস ধুয়ে তারপর এই যে মশলাটাও রেডি করে নিয়েছি, করে তারপর মশলাটাকে একটু ভালো করে একটু ভেজে নিয়েছি আগে, ভেজে তারপর এই যে করে নিলাম মাংসটা। আর মাংসটার মধ্যে এত পরিমাণে তেল ছিল কি বলবো তোমাদেরকে, মানে আমার হাত না একদম কি বলবো, এক সাবান দিয়ে ধুতে হয়েছে। আর এমনি তো খাসির মাংসতে তো তোমরা জানো অনেকটা তেল থাকে, তো আমার শাশুড়ি মা নাকি আগে বলে খাসির মাংস তেলের বড়াও বানিয়ে খাওয়াতো। তো আমিও রেখেছি, কালকে দেখা যাক তোমাদের দাদাভাইকে অল্প করে খাসির তেলের বড়া বানিয়ে দেবো, ও বলছিল। তো এই যে চলে এসেছিলাম আমাদের পাশের বাড়িতে, দেখতে এসেছি ওরা রেডি হয়েছে কি না। তো এই যে মেয়েরা মেয়েরা ঘরে থাকলে যা হয় আর কি, তো বলছে যে কাকিমুনি তুমি বসো, তোমাকে রেডি করে দিই। তাই আমিও বসে পড়লাম রেডি হওয়ার জন্য।
এই যে বন্ধুরা রেডি হয়ে পড়লাম। তো এই যে আমাকে কেমন লাগছে কালো শাড়িতে, আজকে কালো শাড়ি পরলাম দেখো। এই যে ওই যে আর পিছে উনি সাজুগুজু করছে, ওনাকে কেমন লাগছে এটাও কমেন্ট করে জানাবেন। উনি অনেকক্ষণ ধরে পোজ দিচ্ছে। তো যাই হোক, তো আমরা তো রেডি, তো অপেক্ষা বাকিদের, তো সবাই আসলে তারপরে একসঙ্গে যাব। তো আর আমাকে কেমন লাগছে এটা কিন্তু জানাতে তোমরা ভুলবে না। অনেক দিন পরে এত সুন্দর করে সাজুগুজু করেছি, অনেক দিন ধরে কোনো নেমন্তন্ন বাড়িও পাচ্ছি না, আর এত সুন্দর করে সাজুগুজুও করতে পারছি না। তো বলতে পারো অনেক দিন পর সুন্দর করে সাজুগুজু করেছি।
তা আমরা তো সবাই রেডি হয়ে পড়লাম, তো অপেক্ষা কাকিমুনি তারার জন্য। তো ওই যে কাকিমুনি তারা আস্তে আস্তে, তো এই যে দেখো ঘরের মধ্যে ফটোশ্যুট চলছে, প্রচুর ফটো তোলা হয়েছে জানো বন্ধুরা। সবাই মিলে বসে এখানে এত পরিমাণে ফটো তোলা হয়েছে, মানে মোবাইলের গ্যালারি না ফুল হয়ে গেছিলো আমার ছেলের, বলতে পারো মানে সৃজনের আর কি। মানে প্রত্যেকেই বলছে যে আমাকে একটা তুলে দে, আমাকে একটা তুলে দে, এরকম করতে করতে না প্রচুর ছবি হয়ে গেছিলো। তো এই যে দেখো সবাই চলে এসছে, তো এখন বেরিয়ে পড়লাম এই যে অন্নপ্রাশনের বাড়িতে। এই দেখো এই পুচকুটার অন্নপ্রাশন, আর এই পুচকুটা সবার মানে এত গাদু গাদু হয়ে, মানে কি বলবো জানো তো বন্ধুরা, এত মানে যন্ত্রণা করছিল, কান্নাকাটি করছিল। তো তো ওকে ওর মাকে বলছি তুই ওকে ঘুম পাড়িয়ে দে, আমরা বাইরে চলে যাচ্ছি, কারণ ওই ছোট বাচ্চা মানুষ, এত লোকের ভিড়ের মধ্যে ও তো একটু এরকম করবেই। তো এই যে এখানে চলে এসেছিলাম, এখানে এসেও আমরা বেশ কিছু ফটোশ্যুট করেছিলাম। অবশ্যই সে ফটোগুলি তোমাদের সঙ্গে ভিডিও লাস্টে শেয়ার করব। তো যাই হোক, ওদের বাড়িতে জানো তো বন্ধুরা সবাই এত ধামালি নাচ নাচছিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বেশ ভালো লাগছিল দেখতে। আমিও কিন্তু গতকালকে বেশ ধামালি নাচ নেচে গেছি ওদের বাড়িতে, ভালো লাগে জানো তো বন্ধুরা এই ধামালি নাচ।
নজর পড়ছে।
তারপর এই যে বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করতে। তো এই যে এখানে প্রথম পাতে দিয়ে দিল ফ্রাইড রাইস, তারপর দিল ডাল, বেগুনি, তারপর ঝুরি ভাজা। তারপর এই যে একটা দিয়েছে মিট বীজ, পাবদা মাছ, কাতলা মাছ, আর আছে লেবু শসা, তারপর ছিল মাটন। আর আমার জাস্ট থালটার অবস্থা দেখো কি হয়ে আছে, মানে কি বলবো, যে দেখবে না সে বলবে ও মা গো এটা কি অবস্থা। তারপর দিল চাটনি, শেষ পাতে আইসক্রিম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে সবাই মিলে চলে এসেছি এই যে হাত ধুতে। আর আমরা তো বন্ধুরা যেই দিকে যাই সবাই একসঙ্গে এক দল পেকে তারপর যাই। একা একা আমরা কোথাও যেতে মানে ভালোবাসি না, বা আমাদের ভালো লাগে না এক জায়গাতে মানে একা একা যেতে। তো সবাই মিলে আমরা কিন্তু যাই একসঙ্গে। তারপরে এ দেখো পুচকুটার এখন একটু মন মনটা ভালো হয়েছে, তো এই যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুচকুর মা বলছে যে একটাও ওকে ফটো তোলা হয়নি, কারণ প্রচুর কান্নাকাটি করছিল, তাই বলছে একটু ঘরে নিয়ে যাই, একটুখানি ফটো তুলে আনি। তাই আমি বললাম যে যাও তুমি ওকে ওকে ফটো তুলে আনো। তারপর আবারও সবাই যে এখানে নাচ করছিল, তো আমিও বেশ কিছু নাচ করেছি, কিন্তু ওই যে আমাকে আর কে মানে মোবাইলে তুলে দেবে, তো তাই আমারটা আর আমি শেয়ার করতে পারলাম না। তারপরে এই যে বন্ধুরা যাওয়ার পথে, আর যাওয়ার পথেও দেখো সবাই মিলে রাস্তাতে আমরা নাচ করছিলাম। কি বলবো বন্ধুরা জানো তো, এই যে আনন্দ মানে মজাগুলো সেগুলো হয়তো একা একা গেলে করতে পারতাম না, তো সবাই একসঙ্গে যাই বলে কিন্তু এত আনন্দ মজা আমরা একসঙ্গে করতে পারি, ঠিক না বন্ধুরা? তো এই দেখো এখানে কিন্তু খুব আনন্দ হইচই করছিলাম এই রাস্তাতে দাঁড়িয়ে। তো যাই হোক বন্ধুরা, তো অনেক অল্পর মধ্যে আজকের ভিডিওটা শেষ করলাম। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো যদি লেগে থাকে একটা লাইক করে অবশ্যই পাশে থেকো।